নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler rj, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সঠিক মেডিসিন নিয়ে সঠিকভাবে রিভিউ করে থাকি। আজকে আমরা কথা বলবো Mederma cream নিয়ে। এই Mederma ক্রিমের নামটা আপনারা অনেকেই জানেন, তাই আপনি এটার সাথে আরেকটি জেলও অ্যাড করেছি, যেটির নাম হচ্ছে Contractubex gel. এই Contractubex জেলটি পোড়ার দাগ কিংবা অপারেশনের দাগও তোলা যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। এই Contractubex জেলটি মার্কেটিং করেছে উইন মেডিকেয়ার। এই Contractubex জেলটি দাম রয়েছে 1489 টাকা। এটির মধ্যে যে কম্বিনেশন রয়েছে সেটি হলো হেপারিন, সোডিয়াম ও অ্যালেন্টোইন জেল। এটি ইউজ করার কিছু নিয়ম রয়েছে। এটি একটি জেল, এটি আপনাকে কোনো মালিশ করার বা ডলার দরকার নেই, এটি সামান্য লাগিয়ে দিলেই হয়ে যাবে। এবার আমরা আসবো Mederma cream নিয়ে। এই Mederma ক্রিমটি মার্কেটিং করেছে জিএস ফার্মা। এটি দুটো ফাইল পাওয়া যায়, একটি ছোট এবং একটি বড়। এটি 20 গ্রামের দাম রয়েছে 875 টাকা। আর এই Mederma ক্রিমটি ব্যবহার করা হয় সার্জারি, ইনজিউরি ও বার্নস ও অ্যাকনি এবং কাটমার্কসের কাজে এটি ব্যবহার করা হয়ে থাকে। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমি আর জে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।